হ্যাঁ।
সো হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে আর দুদিন পরেই হচ্ছে যে পৌষ সংক্রান্তি, তো সেই জন্য পৌষ মাসের সব কিছু কাচাকুচির জন্য আমি সকালবেলায় এক হাঁড়ি হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি। শীতের সময় একটু জল গরম দিয়ে কাচলে জিনিসগুলো ভালো পরিষ্কার হয়, তো সেই জন্য এক হাঁড়ি জল গরম নিয়ে বসে গেলাম কাচবো বলে।
কি হলো দেখা?
এ বাবা, ভালো করে মুখ কাটেনি, নষ্ট, সব জিনিস নষ্ট।
ডিবেটার এই তো এরকম ছিল আর এরকম পড়ে গেল।
মা একটু হালকা পাতলা বললো, আমি শুনে নিলাম, নিয়ে সার্পগুলো তুলে নিয়ে কাচতে শুরু করে দিলাম। কিছু করার নেই, বাড়ির বড়রা থাকলে একটু ওরকম বলে। এদিকে কিন্তু আমার একদম বাসন মাজা মোছা সব কিছুই বাকি আছে, এই সমস্ত কিছুই করে নিতে হবে।
হ্যাঁ, ওই তো না, ওই তো ওই তো হ্যাঁ হ্যাঁ।
তুই নিজে খেতে পারিস যে ওকে খাইয়ে দিচ্ছিস? চোখটার কি অবস্থা হয়েছে। টুলটুলু, ও টুলটুলু খাচ্ছে, তুমি দিদি খাইয়ে দিচ্ছে, খেয়েও নিচ্ছে ও।
তো সব কিছু কাজ কমপ্লিট করে নেবার পর ওপরে চলে এসেছি ছাদে রান্না করব বলে। এখন গরমে মানে শীতের সময় গরম গরম লাগে ছাদে রান্না করলে, তো তোমরা একটু রান্নার দিকে ফোকাস করো, আমি কয়েকটা কমেন্ট পড়ে নিই। সত্যিই খুব ভালো লাগে তোমাকে, তুমি কিউটের ডিব্বা, ন্যাচারাল সুন্দরী। সত্যি বলছি, এই কমেন্টটা পড়ে আমি দুই দিন ঘুমাইনি, আমার এতই ভালো লেগেছে কমেন্টটা। শুধু আমি ভাবতেই ছিলাম যে মানুষটা আমাকে কতই না ভালোবাসে। তারপরে ইনি বলেছেন, তুমি তো কষ্ট দেওয়ার পাখি না গো না, আমি কাউকে কষ্ট দিই না, আমি সবসময় মানুষকে হাসি খুশি রাখারই চেষ্টা করি। আমি যখন লাইভে আসি সবাইকে একটু এন্টারটেনমেন্ট করারই চেষ্টা করি, আমি কখনো কাউকে কষ্ট দিই না। তারপরে ইনি বলেছেন, হুম ব্যাড লাক, আমরা মানুষ, এক্সে মেশিন না, ভালো হয়েছে ছবিটা। এই ব্যাটা আমাকে কি কমেন্ট করে, বরাবরই আমার মাথার উপর থেকে হাওয়া হয়ে উড়ে যায়।
তুই কোথায় বসে আছিস?
উনি হচ্ছে একটু ভিডিও বা পোস্টের যেরকম থাকে সেই রকমভাবেই কমেন্ট করে, অনেক সুন্দর
তোর কি গা হাত পার অবস্থা, কি খাচ্ছিস ওটা শোনা?
এটা মাথা ছুটি।
সুন্দর কমেন্ট করে। Thank you so much Dipankar, আমাকে এত সুন্দর কমেন্ট
দে না আমায় দুটো।
আমি দিতে পারবো না, আমাদের আমারটা বকবে।
করার জন্য।
তাই তো তুই নিয়ে এসেছিস, তোকে তোকে ঝগড়া করবে?
হ্যাঁ, ঝগড়া করবে আমাকে। হ্যাঁ।
হ্যাঁ, আমাকে দে না, একটা দে না, দুটো দে না।
না,
আমি চকলেট দেবো না। উফ কি অবস্থা, চ স্নান করাই তোকে, যাও।
পৌরব মণ্ডল এই দুই দিন আমাকে অনেক সুপার চ্যাট করে দিয়েছেন অ্যান্ড আমার মেম্বার্সও হয়ে গেছেন। Thank you so much Sourav, আমাকে এত সুপার চ্যাট অ্যান্ড মেম্বার্স করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপরে এই যে ছোটো সোনাকে আমি স্নান করিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এখন শীতের সময় বাচ্চারা একটু স্নান করতে যেন বিরক্তই বোধ করে, তার উপরে ছোটো সোনা স্নান তো করে নিয়েছিল কিন্তু গেঞ্জিটা পরতে চাইছিল না। ওকে অনেক কিছু ভোলালাম, দেখ দেখ বাবা এতে জয় জগন্নাথ আঁকা আছে, তো অনেক কিছু ভোলানোর পর তবে পরে নিয়েছিল। ছোটোটা একটু বেশিই দুষ্টুমি করে, সারাক্ষণ চব্বিশ ঘন্টা কোনো কথা শোনে না, অন্যায় করেই যায়। তো তারপরে গেঞ্জিটা পরিয়ে দেওয়ার পর নিচে এসে আমি ওকে একটু পরি মানে হচ্ছে যে মাথা আঁচড়ে আর বডি লোশন মাখিয়ে দিচ্ছি। তো দেখে মনে হচ্ছে যেন আমাকে, আমি যখন সবসময় লাইভে থাকি বা রিলস বানাই আমাকে অনেক মানুষ কমেন্ট করে, যে তোর কি কোনো কাজ নেই, সারাক্ষণ খালি নেচে বেড়াস বা লাইভে এসে বসে থাকিস। গাইস আমি এ টু জেড আমার সংসারের সব কাজ আমি একাই করি, তো তোমরা প্লিজ আমাকে এরকমভাবে বলো না, শুধু রিলস দেখে বা শর্টস ভিডিও দেখে এরকম বলো না যে আমি শুধু নেচে বেড়াই। তো আমি সব কাজই করি। তারপরে হচ্ছে পৌষ পার্বণ আছে, তার জন্য আমি এক কেজি আলু চাল ভিজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আলু চালটা ভেজানো ছিল, এখন ধুয়ে তুলে নিচ্ছি। বিকেলবেলা হচ্ছে লাইভ করতে করতে এই আলু চালটাকে গুঁড়িয়ে নেব। তারপরে লাইভ করার পর আমার ভালো লাগছিল না, ঘুম পাচ্ছিল, তো সেই জন্য আমি একটুখানি ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর ভালো লাগছিলো না, ঠান্ডা লাগছিল। ভালো লাগুক আর নাই লাগুক, আমরা হলাম হাউস ওয়াইফ, বা মানে হচ্ছে যে বাড়ির বউ বা হচ্ছে যে দুই মেয়ের মা। আমাদের ভালো লাগা খারাপ লাগা এইসব কিছুই নেই, যাই হোক না কেন নিজেদের কাজগুলো নিজেদেরকেই করতে হবে। ওই ভালো লাগা খারাপ লাগা নিয়েই আমি বসিয়ে দিলাম ছোলার ডাল সেদ্ধ। তো ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে বানিয়ে নিলাম হচ্ছে যে রুটি, দেখতেই পাচ্ছ তোমরা রুটিগুলো ফুলকো ফুলকো বানিয়ে নিয়েছিলাম। বা রুটিগুলো বানিয়ে নেওয়ার পর আজকের মেনু ছিল সন্ধ্যেবেলা হচ্ছে রুটি, ছোলার ডাল আর সোনপাপড়ি। তোমরা কে কে খাবে সবাই চলে এসো। তো এদিকে রুটিগুলো হয়ে গেছে, ওদিকে ছোলার ডালটা সেদ্ধ করে রাখা ছিল, এবার সম্বুরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই ছোলার ডাল রুটি হলো আমার কর্তামশাইয়ের ফেভারিট। উনি পরোটা পছন্দ করেন, কিন্তু ওনার পরোটা আমি রোজ রোজ বানাই না, কারণ সবসময় পরোটা খাওয়া ভালো না, পেটের প্রবলেম হয়। তো ওই জন্য হচ্ছে রুটিটাই বানিয়ে দিই। আমাদের বাড়িতে ছোলার ডালটা বেশ সবাই পছন্দ করে, হালকা হালকা মিষ্টি দিয়ে দিলে বড়ও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে। আমার কথা বাদ দাও, আমি সব কিছুই খেয়ে নিই। সেই দিনে যে বাজার করে এনেছিলাম সব বাজারই ঢেলে ফেলেছিলাম, কিছু কিছু বাজার ব্যাগের মধ্যে ছিল, সেইগুলোকেই আবার ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। চিনিটাকে ঢেলে নিলাম, চিনিটাকে ঢেলে নেওয়ার পর আদা রসুন টসুনগুলো সব ভালো করে গুছিয়ে নিচ্ছি, না হলে আবার ছোটো কখন নিয়ে এইগুলোকে গোটা ঘরময় বিছিয়ে দেবে, একদম ছড়িয়ে বৃন্দাবন করে দেবে। ওর কোনো লাইসেন্স নেই। ছোটোটা আমার কখন কি করে ব্যাস কিছু বলাও যাবে না, একটা কিছু বললে চেল্লাতে শুরু করে দেবে। সব কাজ কমপ্লিট করার পর এই যে দুই মেয়েকে নিয়ে পড়তে বসেছি অ্যান্ড চালগুলো গুঁড়ো করতে বসেছি। এক দুটোকে দু সাইডে বসিয়েছি, কারণ দুটোকে যদি এক সাইডে বসাই না দুজনে দুজনের চুল ছেঁড়াছিঁড়ি করবে। আমি ওই জন্য রাত্রিবেলা ঘুমানোর সময় মধ্যিখানে ঘুমিয়ে দুজনকে দুদিকে দিই, আর ওই পড়তে বসলেও দুজনকে দুদিকে দিই, না হলে এমন বিরক্ত করবে, কেমন করে ছেড়ে দেবে, তোমার মাথা খারাপ করে দেবে পুরো। মানে আমার তো অর্ধেক টাইম এদের দুজনকে চেল্লামেল্লি থামাতেই চলে যায়। সারা দিনটা মানে বাড়িতে পাখির মানে পাখির মতো কিচকিচ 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 করতে থাকে, কিচ্ছু করার নেই, এদেরকে সামলাতেই হবে আর এগুলো নিয়েই আমাকে থাকতে হবে। তো মোটামুটি বোঝালেও বোঝে, ছোটোটা বেশি অন্যায় করে। বকা দিয়ে দুজনকেই নিয়ে পড়তে বসিয়েছি। এদিকে এই যে আমার অনেক লেট হয়ে যাচ্ছিলো গোড়াতে।
একদিকে হ্যালো বন্ধুরা, দিকে দিয়ে একদিকে মা একদিকে আমি একদিকে, দুজনে বসছি।
গাইস পিঠে খাওয়া নয় গতর খাওয়া, ঠিক আছে?
হ্যাঁ, পিঠে জন্য আমি হ্যাঁ হ্যাঁ গুড়িয়েই যাচ্ছে গুড়িয়েই যাচ্ছে।
আমি কখন থেকে গুড়িয়েই যাচ্ছি, এক কেজি চাল গুঁড়োতে গিয়ে আমার রাত ভোর হয়ে যাবে, আমার লাইভের টাইম হয়ে যাচ্ছে, কি হবে কি জানি।
আমি ভিডিও তুমি না।
অবশেষে আমার সব চালগুলো গোড়ানো হলো। গোড়ানো হয়ে যাওয়ার পরে যেন আমার মনে হচ্ছিলো এবার আমার হাতগুলো খুলেই গেল, এত কষ্ট হচ্ছিলো গাইস কি বলবো। এক কিলো চাল আর মানে গোড়াতে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে। পিঠে পিঠে আমি এই জন্যই করতে চাই না। তো যাই পারে হোক গে, তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো thank you so much. তো তোমাদের সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা এখনও অবধি আমার ভিডিওটা দেখো বা সব সময় আমার লাইভে থাকো, লাইক কমেন্ট করে থাকো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বিছানা গোছানো হয়েছিল না, এই সবে মাত্র গোছালাম, এবার ঘুমাবো। শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় গুরু।